আমি ভগবান আমি হাতে হায় রেখে কাকে আবার কোনো দুঃখ নেই হচ্ছে আমি আসতে প্রায় চার মাস দশ দিন পর এই সামনে এসে কথা বলতে পারতে কাকলে আবার একটা ভালো লাগতে

আপনি এই নমস্কার বলেন তুমি একা আছেন পাখি জানাস হে লোক বলবে কোন কি আমরা শেখা এলজে আর শেখা না সময় একটু কিছু শব্দ তাই খুলা কি পুরো গুবিতে করতে করে দাও না আপনারা আমার গুরু দোয়া করবেন আমি যেন আপনাদের আগে খুব গুরু করে খুব করে আবার আপনাদের আগে করা দোয়া করতে হয় এমনকি খুবই আপনার বিরুদ্ধে আপনি আমাকে দোয়া করবেন আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সবাইকে আপনারা